আসসালামু আলাইকুম, বিশ্বের আলো টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি নাজনীন নাহার শিমু। এখন দেখবেন বিস্তারিত।
না না না, ওটা হচ্ছে যে ইয়ে ওরে পাঠাচ্ছি। আর আমি ওই যে আমার
মাঝখানে দিচ্ছেন না আমারে, তাহলে মাঝে
আমারে বলতেছে যে আচ্ছা কয়টা পরিবারের সাথে তোমার পরিচয় আছে নাকি? না কি বিষয়? আমি কথা বলতেছি তার সাথে। হ্যাঁ, এই হলো সমস্যা। ফোন নাম্বার চাইছে। আর একটা আরেকটা ওই যে প্রাপ্তি স্বীকারপত্র একটা আছে, ওইটা। আচ্ছা ঠিক আছে, তাহলে ইয়ে করে দিয়ে আর আমি দেখি ও আসার পরে কি কি বিষয় বলে টলে আমার আবার ফোন দিয়ে কালকে।
ভিডিও করো।
সামনে না দিলে
বাচ্চারা কই?
ওইখান থেকে ছাড়েন, নাহলে গাছে বেঁধে যাবে। গাছে বেঁধে যাবে। ওই স্যার, ওই জায়গা ছাড়েন না, গাছে বেঁধে যাবে স্যার। ওই প্যান্ডেলে।
এই গাছে বাঁধলে আরে গাছে বাঁধলে আবার ফিরে পাবেন।
আর উড়ে গেলে পাওয়া যাবে না স্যার।
আপনি সরেন, সামনে তো সরেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার।
গাছের তো বামে বা একটু বামে আর হইল না রে। এ বেড়ে গেছে, বেড়ে গেছে, বেড়ে গেছে, বেড়ে গেছে। ভূমি অফিসের শক্তি ফিরে পাবে।
Okay okay, thank you.
করণীয়
মানে সম্পূর্ণ বিভাবে গেলাম।
জি স্যার, আমার
হলে একটু সময় লাগে, এক বছর দুই বছর এই জিনিসগুলো বুঝে উঠতে সময় লাগে, কিন্তু ততদিনে আসলে চলে যাওয়ার সময় হয়ে যায়। যার কারণে এটা আমার মতে যে এই সমস্ত এসিল্যান্ড পোস্টটাতে যৌন অনেক কাজ যখন সে বুঝে ওঠা শুরু করলো, যখন সে আরো সেবা দেওয়ার মন মানসিকতা তার তৈরি হলো, যেমন ধরেন এক বছর পরে গিয়ে কিন্তু ওই ভুলগুলো তার আর হয় না। তারপরে দুই বছর পার হয়ে গেলে মনে হয় যে না, আমি তো আসলে এই লোকটাকে ফিরাই দিছিলাম, এই সেবাটা তো আমি আসলে দিতেই পারতাম। এটা যখন সে বুঝতে পারে তখন আর লোককেও পাওয়া যায় না, আর তার নিজেরও ওই চেয়ারে আর থাকা হয় না।
সম্মানিত প্রতিনিধি, আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন জনাব আফিয়া আক্তার, মাননীয় জেলা প্রশাসক ও কালেক্টর রাজশাহী। আমার সামনে উপবিষ্ট আছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষার্থীবৃন্দ, সেবাগ্রহীতাবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ সহ অন্যান্য যারা আছেন সকলকেই আজকের এই ভূমি মেলা দুই হাজার পঁচিশের উদ্বোধন অনুষ্ঠান এবং আলোচনা সভায় স্বাগত জানাচ্ছি এবং সালাম, আসসালামু আলাইকুম। অনুষ্ঠানের শুরুতেই শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি ডক্টর চিত্রলেখা নাজনীন, অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজশাহী।
প্রধান অতিথি হিসেবে এই বিভাগের অভিভাবক মানব বিভাগের কমিশনার জনাব খন্দকার আজিম আহমেদ স্যার উপস্থিত। অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, তিন দিনব্যাপী ভূমি মেলার তিন দিনব্যাপী যে অনুষ্ঠান আছে নানা ক্যাটাগরি, সেই কুইজ প্রতিযোগিতা, ভূমি আড্ডা, প্রত্যেকটাতে আপনাদের সুন্দর অংশগ্রহণ থাকবে। শিক্ষার্থীরা এসছে, আমাদের সম্মানিত ইমাম সাহেবগণ আছেন এবং যারা সেবা প্রার্থী প্রত্যেকের প্রতি অনুরোধ থাকলো আপনাদের যে কোনো অবজারভেশন, যে কোনো আমাদের প্রতি যদি কোনো সুপারিশ থাকে, মেলায় একটি রেজিস্টার সংরক্ষিত আছে, আপনাদের মতামত দিয়ে যাবেন এবং।
চেকটা নাও, এরপরে ভেঙে না পারবেন। এ পর্যায়ে মোহাম্মদ আমিরুল হক, আমিরুল হককে অনুরোধ জানাচ্ছি ভূমি অধিগ্রহণের চেক গ্রহণের জন্য। উনি পাবেন তেরো লক্ষ বাউন্ন পাবেন একত্রিশ লক্ষ চল্লিশ হাজার পাঁচশো আটাত্তর টাকার চেক পাচ্ছেন স্যার। এছাড়াও স্যার আজকে এই মেলায় আমরা আরো
কি আমরা যা বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা যা বলতে চান, তা কি আপনাদেরকে বলতে পারছি? পারছি বলতে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
যে সভাপতির বক্তব্য প্রদান করবেন আজকে অনুষ্ঠানে মাননীয় সভাপতি।
আয়োজিত দুই হাজার পঁচিশ সালের আজকের এই ভূমি মেলার সম্মানিত প্রধান অতিথি আমাদের মাননীয় বিভাগীয় কমিশনার জনাব খন্দকার আজিম আহমেদ এমডিসি স্যার, আমাদের মাঝে উপস্থিতি আছে উপস্থিত আছেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার উন্নয়ন ও আইসিটি, অতিরিক্ত বিভাগীয় কমিশনার রাজস্ব, উপভূমি সংস্কার কমিশনার ডিআইজি মহোদয়ের প্রতিনিধি এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
আজকের ভূমি মেলার উদ্দেশ্য সম্পর্কে আমরা এখন মোটামুটি জেনে গেছি। স্যার যে চমৎকারভাবে দু তিনটি কথাই আমাদেরকে বুঝিয়ে দিলেন। মোটামুটি আমরা সবসময় মনে করি যে ভূমির থাকা বা ভূমির কাজ মানেই আমাদের কিছুটা হয়রানিতে পড়া। কারণটা কি? কারণ আমরা জানি না কোথায় কাজ করতে হবে, কিভাবে কাজ করতে হবে, পদ্ধতিটা কি। এই পদ্ধতি না জানার কারণেই কিন্তু আমরা কিছুটা ভোগান্তির শিকার হয়ে থাকি। তো ভূমি মেলার মূল উদ্দেশ্য যেটি, সেটি হচ্ছে আপনাদেরকে জানানো যে আপনারা আপনারা কিভাবে সেবাটা গ্রহণ করবেন এবং আমরা যারা সেবাদাতা আমরা কিভাবে আপনাদেরকে সেবাটি দিব, এবং মাঝখানে যারা আমাদেরকে বিভিন্নভাবে মিসগাইড করে বা আমাদেরকে ভোগান্তির শিকারে শিকার হই আমরা যাদের জন্য, তাদেরকে যাতে আমরা আর স্থান না দেই, এটি আমাদের দুই পক্ষেরই সচেতন হতে হবে। ভূমি বিষয়ক স্পেসিফিক এবং সঠিক আইন আছে, এই আইনের বাইরে কেউ যদি আপনাদেরকে বলে যে আমি এটা করে দিব কাউকে দিয়ে, কখনো বিশ্বাস করবেন না, এটা করা যাবে না। আইন আছে, স্পেসিফিক আইনের ভিতরে কাজ করতে হবে। এ বিষয়ে যদি কোনো অভিযোগ থাকে সরাসরি অভিযোগ করবেন, কর্মকর্তার সাথে কথা বলবেন এবং সচেতন করার জন্য আমাদের মাঝে যারা আমাদের ইমাম সাহেবরা আছেন এবং স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আছেন, আপনাদেরকে আমরা অনুরোধ করব এই বিষয়টি আপনারা নিজেরাও জানতে চেষ্টা করবেন এবং সকলকে জানাতে চেষ্টা করবেন। আজকের এই আয়োজনের জন্য আয়োজকের আয়োজক বোয়ালিয়া ভূমি অফিস এবং আমাদের অফিসের সকল কর্মকর্তাবৃন্দ এবং উপস্থিত স্যার এবং অন্যান্য উপস্থিতি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
কথাবার্তাগুলো আছে, এগুলো সরকার খুব সহজে এই বইতে লিখেছে। আমরা সবাই এই বই, এটার নাম হলো ভূমি আমার ঠিকানা, এটার মধ্যে সহজভাবে লেখা আছে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি স্যার সবাই আমাদেরকে অত্যন্ত মূল্যবান সময় দিয়েছেন। ধন্যবাদ সকলকে। আর সকলে উপস্থিত।
মাননীয় জেলা প্রশাসক মহোদয়, অন্যান্য অতিথিবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এই ভূমি মেলার যে মূল উদ্দেশ্য সেইটা বোঝার জন্য একজন ছাত্র বা ছাত্রীর সাথে কথা বলতে চাই। কোনো ছাত্র বা ছাত্রীকে এখানে আসবা একজন?
আমার নাম এ এস ফারহান সাদিক, আমি মসজিদ মিশন একাডেমি স্কুলে পড়ি।
তোমার নামে কোনো জমি আছে?
এটা আমি জানি না, এটা আমার আব্বু আম্মু জানে।
ও, তাহলে তুমি ভূমিহীন।
জি।
যদি তোমার নামে জমি থাকতো তাহলে কি থাকতো?
জানি না।
তাও জানো না। কেউ কি জানেন জমি থাকলে কি থাকতো? তুমি কি করো, কোথায় পড়ো? সরকারি সার্ভে ইনস্টিটিউটে পড়ো। আচ্ছা, দেখলেন যে আমাদের বাচ্চারা এখনো জানে না, তাহলে আজকে আমাদের মেলার আয়োজনের উদ্দেশ্যই হলো এদেরকে জানানো। তুমি যদি তোমার নামে যদি কোনো একটা জমি থাকে, একটা বাড়ি থাকে, তাহলে একটা কাগজ থাকবে তোমার নামে। সেই কাগজটার নাম হলো খতিয়ান, পর্চা। সেই কাগজে তোমার নাম লেখা থাকবে। তোমার নাম কি?
এ এস।
ফারহান সাদিক।
ওখানে লেখা থাকবে ফারহান সাদিক এক একর জমির মালিক, ঠিক আছে? এই কাগজটা তোমার নামে যখন লেখা হবে তাহলে তোমার নামটা উঠে গেল রেজিস্টারে। এই নামটা উঠে যাওয়ার নাম হলো নাম জারি করা। তোমার নামটা জারি করে দিলাম, সবাইকে জানাই দিলাম। তাহলে নাম জারি মানে তোমার নামে জমির একটা কাগজ তৈরি হওয়া। তো তোমার নামে কি জমি আছে? আছে? এখনো নাই না?
এটা বলতে পারছি।
ভবিষ্যতে কি তুমি নিজে কিনবা কোনো জমি? জারি করতে হবে। আচ্ছা, তোমার নামে যদি জমি থাকে সরকারকে কি ট্যাক্স দেওয়া লাগে তোমার?
হ্যাঁ।
ওই যে যে ট্যাক্সটা দাও, ওই ট্যাক্সটা কে বলে ভূমি উন্নয়ন কর। তাহলে তুমি সরকারের ট্যাক্স দিবা, কোথায় গিয়ে দিবা?
ভূমি অফিসে।
ভূমি অফিসে দিতে পারো, অনলাইনে দিতে পারো। মাননীয় প্রধান উপদেষ্টা বললেন না যে অনলাইনেই তুমি মোবাইলে তোমার বিকাশ অ্যাকাউন্ট থেকে এই সরকারের ট্যাক্সটা দিতে পারো, ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ। যাও।
জমি নিয়ে বিরোধ বেশি। ভূমির সুষ্ঠু ব্যবস্থাপনা আমাদের মতো ঘনবসতিপূর্ণ দেশের জন্য খুবই জরুরি। নাগরিকদের হয়রানি মুক্ত ও প্রস্তুতের কাজ শুরু করেছে এবং ভূমি ব্যবস্থাপনাকে ডিজিটালাইজ করে জনবান্ধব করার উদ্যোগ নিয়েছে। ফলে সরাসরি যাওয়ার প্রয়োজন নেই। ভূমি মন্ত্রণালয় অনলাইনে জমির খাজনা প্রদান, নামজারি ও জমা খারিজ, খতিয়ান বা পর্চা চালু করেছে। ভূমি মালিকদের কথা বিবেচনা করে ভূমি সেবার আবেদন সহজে যেন দাখিল করা যায় সেজন্য ভূমি সেবা সহায়ক নির্দেশিকা দু হাজার পঁচিশের আওতায় বেসরকারি উদ্যোক্তাদের পরিচালনায় ঢাকা মহানগরে ভূমি মন্ত্রণালয়ের কল সেন্টারে ফোন করে ভূমির মালিকরা পরামর্শ ও অভিযোগ জানাতে পারবেন। বিশেষজ্ঞ টিম ভূমি সেবা সংক্রান্ত জটিল সমস্যা সমাধানের উপায় জানিয়ে দেওয়ার জন্য নিয়োজিত আছে। আমি আশা করি ভূমি মেলার এই আয়োজনের মধ্য দিয়ে সেবাদাতা ও সেবা গ্রহীতাদের মধ্যে যোগসূত্র স্থাপিত হবে। সেবা প্রদান সম্পর্কে দেশের সব এলাকায় মানুষের কাছে তুলে ধরতে হবে। এই জন্য এই ধরনের মেলার আয়োজন চব্বিশ পঁচিশ অর্থ বছর প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। আগামী তিরিশে জুনের মধ্যে আপনার নিজের বা প্রতিষ্ঠানের অত
আমি মুক্তাদির বাদল, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী।